একজনের এক নেকি লাগবে জান্নাতে যেতে। আল্লাহ বলবে, রাখলাম তোর ফাইল, দিলাম তোকে সুযোগ, সিদ্ধান্ত দিলাম না দোজখের, যা এক নেকি টুকায় নিয়ে আয়। তো কিয়ামতের মাঠে সমস্ত আপনজনের কাছে যাবে, কেউ নেকি দিবে না, নৈরাশ হয়ে চলে আসবে, ভাববে দোজখ অবধারিত। ফাঁসির আসামি যখন জাইনা ফেলে কালকে ফাঁসি, ওর যেরকম অবস্থা হয় এর চেয়ে কোটি গুণ অবস্থা খারাপ হবে ওর। অপরিচিত একজন ডাকবে, এদিকে আয়, তোর এই অবস্থা কেন, দুরবস্থা? বলবো আপনজনের কাছে বলছি, কোনো কাজে দেয় না, তোমাকে তো চিনি না। কয়, বইলা তো দেখতে পারিস, যদি কাজে লাগলো। কয়, এক নেকি হইলেই জান্নাত। তো যাবে হাত দিয়া বলবে, ল এক নেকি। এক নেকির জন্য তোর এই দুরবস্থা। তো ও এক নেকি পাইয়া অতটুক খুশি হবে, ওর চেয়ে কোটি গুণ খুশি হবে কেউ যদি আকাশের চাঁদ হাতে পায় যতটুক খুশি হবে, এর চেয়েও কোটি গুণ যাবে। যায় আল্লাহকে বলবে, এক নেকি নিয়ে আসছি, আমার ফাইলটা লন। কেননা এক নেকি পায়া খুশি তো হবে, আরেকটাও কাম হবে। বাপ চলে আসবে, বাপ, বাপ বোঝেন, জিতার আগে একরকম, জিতার পর মনে হয় যে কোনোদিন চিনেই না, ঠিক না? আর জিতার আগে গেলে মনে হয়েছে যে কলজাটার মধ্যে মনে হয় ঢুকায়া সিলাই মিলাই কইরা আমারে ওখানেই রাখবো, ঠিক না? তো ও যখন এক নেকি পেয়েছে পাস, তো বাবা পড়বো যে কইবো আমার ফাইলটা লন, এক নেকি লইছি লন। আল্লাহ হাসবে আর বলবে, কে দিল তোরে নেকি? তো বাবের সাথে বলবো, কেয়ামতের মাঠে কি আপনি একলাই, আর কেউ নাই? আল্লাহ হাসি দিয়া বলবে, যে দিছে নেকি ওরে ধরে নিয়ে আয়। তো যায় কইব, চল ভাই, আল্লাহ ডাকে। এতক্ষণ তো ভালোই আছিলাম, নেকি দিলাম আর বিপদে পড়লাম, চল যাই আল্লাহর কাছে। যাওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে নেকি দিলি কেন? কয়, আমার তো আছেই একটা, কি কামে লাগবো? বাবা একটু ভাব নিয়ে কইব, আমার তো আছেই একটা নেকি, আর তো কোনো নেকি সেকি নাই, একটা দিয়ে আমার কি কাম হইব? আর এটা কেয়ামতের মাঠে নষ্ট করে কোনো লাভ আছে? বুদ্ধিমানের কাম করলাম, আরে দিয়া দিলাম, আর কামে লাগলো। একটু স্টাইল নিয়ে কইব আর কি। তা আল্লাহ হাসবে আর বলবে, আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না?
যে জিতা গেছে ওরে বলবে খুজ বিয়াদি আখি, তোর ভাইয়ের হাতে ধর, চল জান্নাতে। আমি আমার চেয়ে কাউকে বড় দাতা হইতে দিব না, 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 না। এই উম্মত এক নেকি দিয়া পার। আসেন একটু চিন্তা করি। হায় মনোহরগঞ্জের মানুষ, একটু চিন্তা করি। নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু গাইলাম, কালকে এই চেহারাটা কেমনে দেখাবো? আমি যতটুক বুঝাইছি, বুঝের হইলে এতটুক যথেষ্ট।